ঢাকা মহানগর দক্ষিণের সহযোদ্ধারা শপথ করছি যে ভারতীয় পণ্য ও ভারতীয় আগ্রাসন রুখে দিতে সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি বাংলাদেশে বিভিন্ন কলকারখানা, শিল্পকারখানা, প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ভারতীয় কর্মীদের বের করে দিতে সর্বোচ্চ লড়াই করব। আমরা বাংলাদেশকে একটি আগ্রাসন মুক্ত রাষ্ট্রে রূপান্তরিত করব। আমরা এই দেশকে একদিনের জন্যও ভারতের দালাল রাষ্ট্র হিসেবে দেখতে চাই না। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণের সহযোদ্ধাদের জন্য দোয়া করবেন। আমরা নবগঠিত এই কমিটি যেন ঢাকা মহানগরের সর্বত্র ভারতের আগ্রাসন বিরোধী লড়াইকে ছড়াই দিতে পারি এবং দেশীয় পণ্য এর প্রচার ও প্রকাশনা নিশ্চিত করতে পারি। আমরা যেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণে সকল নাগরিককে নিয়ে দেশপ্রেমিক একটি টিম তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।